আমাদের এই মেলা এবং আহ, প্রাচীন ঐতিহ্যগুলি কি কি রয়েছে এই মেলায়?
তিরাশিতম বর্ষে আমাদের এই ঐতিহ্যবাহী রাসমেলা। এবছর আমাদের যাত্রা মঞ্চ থেকে শুরু করে সাংস্কৃতিক মঞ্চ, আমাদের প্রত্যেক দিনের যে প্রসেশন, আমাদের মদনমোহনের সহ মহাপ্রভুগণ প্রত্যেক দিন এই মঞ্চে আসেন এবং যান। এই আসা যাওয়ার যে প্রসেশনটা রয়েছে এটা আমাদের কাছে খুব জনপ্রিয় এবং আমাদেরকে প্রত্যেকে এই এলাকার মানুষকে অভিভূত করে।
কততম বর্ষে পড়লো এবং আহ, কি কি অনুষ্ঠান রয়েছে এবছর?
তিরাশিতম বর্ষে আমাদের এই রাসমেলা পৌঁছলো। আমাদের প্রত্যেক দিনই যাত্রা মঞ্চে যাত্রা রয়েছে, সাংস্কৃতিক মঞ্চে আমাদের মনজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আমাদের প্রত্যেক দিন প্রসেশন রয়েছে। এই এলাকার যেটা সবচেয়ে জনপ্রিয় একেবারে মদনমোহনের যাত্রা, এই যাত্রাটা আমাদেরকে সবচেয়ে বেশি উদ্বুদ্ধ করে। তো তার সঙ্গে সঙ্গে বিভিন্নভাবে আমাদের আনুষঙ্গিক যে প্রোগ্রামগুলো রয়েছে সেগুলো আমাদের প্রত্যেকবারের মতো এবারেও রয়েছে।
না, আগামী কয়েকদিন কত সংখ্যক মানুষ ভিড় করবেন বলে মনে হয় আপনার এই মেলায়?
এই মেলার মানুষের সংখ্যা আমাদের ঠিক বলে ওঠা সম্ভব নয়, কারণ আমরা যেটা দেখে থাকি যে তৃতীয়ার পর থেকে এই মেলা প্রতিপদ পর্যন্ত যেভাবে মানুষের ঢল নামে, তা আমরা এখানে কোনো স্বেচ্ছাসেবক নয়, প্রশাসনিকভাবে সেভাবে কড়া বার্তা আমরা দিই না, কিন্তু তার সত্ত্বেও মানুষের সহযোগিতায় এই মেলায় যে ধরনের মানুষের উপস্থিতি হয় সেটা রেকর্ড মাত্রায়, এবং এই মেলার পরিধি সেটাকে সাপোর্ট করে না, যে কারণে আমাদের কিছুটা হলেও সমস্যার সম্মুখীন হতে হয়।
এই প্রাচীন এই মেলার কি কোনো অলৌকিক কোনো ঘটনা বা অলৌকিক কোনো কাহিনী রয়েছে?
আমরা পূর্বপুরুষের কাছ থেকে সেই ধরনের কোনো তথ্য আমাদের কাছে আজও, যারা আমরা বর্তমান পরিচালনার দায়িত্বে এসেছি, আমাদের কাছে সেই তথ্য আসেনি। তবে তিরাশি বছর পূর্বে কীর্তন গান গাইতে গাইতে এই এলাকার কিছু কীর্তনপ্রেমী মানুষ যারা এই রাসলীলাকে আস্বাদন করেছিলেন এবং সেদিন কয়েকজন মানুষ এটাকে প্রতিষ্ঠিত করেছিলেন এই রাসমেলার, এটা আমাদের কাছে কথা তথাকথিত কিছু তথ্য দিয়েছেন।
আচ্ছা, বিশিষ্ট অতিথিবর্গ আহ, কে- কি- কারা আসবেন এই মেলায়?
আজকের আমাদের সভাধিপতি উত্তম বারিক, আমাদের জেলা সংসদের চেয়ারম্যান হাবিবুর সাহেব, আমাদের বিদ্যাসাগর সেন্ট্রাল কোঅপারেটিভের ডাইরেক্টর, রাজ্য সমবায় ইউনিয়নের ডাইরেক্টর প্রদীপ পাত্র মহোদয়, আমাদের আজকের যিনি সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা ছিল আমাদের কাছে, এটা আমাদের কাছেও একটা আবেগ, কারণ এই এলাকা থেকে যিনি এই যব্দা গ্রামের অধিবাসী ছিলেন এক সময়, তিনি সাঁইত্রিশ বছর পূর্বে গৃহত্যাগ করেছিলেন। পূর্বে যার নাম ছিল যুগল জানা, বর্তমান তিনি কৃত্তিবাসা নন্দজি, যিনি বাঁকুড়া রামকৃষ্ণ মিশনের সম্পাদক রয়েছেন। এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। তিনি সাঁইত্রিশ বছর পরে তার জন্মভূমিতে ফিরলেন এবং আমাদের কাছে তিনি তার শুভেচ্ছা বার্তা জানালেন। এটা আমরা সকলে গর্বিত এই এলাকার মানুষ। আমার নাম অপরেশ সাঁতরা, সম্পাদক যব্দা রাসমেলা উৎসব কমিটি দু হাজার চব্বিশ।